আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? ইউটিউব চ্যানেলে আমার এটা প্রথম ব্লগ। আমি চাই প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। তোমাদের সহযোগিতা ছাড়া আমি একদমই অচল। খুবই কম পয়সায় নিজে নিজে ব্রাইডাল মেকআপ করতে পারবে। ব্রাইডাল মেকআপ করার জন্য তুমি যা ফেস ওয়াশ ব্যবহার করো সেই ফেস ওয়াশ দিয়ে ফেসটা প্রথমে ক্লিন করে নেবে। ক্লিন করার পরে যে কোনো টোনার লাগাবে, তারপরে ময়শ্চারাইজার, নিভিয়া ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো, তারপরে প্রাইমার, তারপরে ফাউন্ডেশন। ফাউন্ডেশনটাকে ব্লেন্ডার দিয়ে ভালো করে ফেসে অ্যাপ্লাই করতে হবে, তারপরে ফেস পাউডার লাগিয়ে দেবে। তারপরে তোমরা তো জানোই আই makeup করার জন্য আইশ্যাডো লাগেই। আইশ্যাডো দিয়ে সাধারণভাবে একটু আই makeup করে নেবে। তারপর রোজ দিনে ব্যবহারের জন্য তো ঘরে থাকে লিপস্টিক, কাজল, মাস্কারা। আমার কাছে খুবই কম সময় ছিল, তাই আমি ফুল makeup টা দেখাতে পারলাম না, তার জন্য সরি। পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ makeup টা দেখিয়ে দিব।
लम्हे फिर इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ।